গীতাকে নিয়ে বলা হয়েছে একাং শাস্ত্রং দেবকীপুত্র গীতাম অর্থাৎ একমাত্র সেই শাস্ত্র যার গায়ন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিশ্রিত বাণী থেকে হয়েছে তাই শ্রীমদ গীতা যখন মহাভারতের যুদ্ধক্ষেত্র কুরুক্ষেত্রে অর্জুন অস্ত্র তুলে নিতে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছিলেন তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে যে শাস্ত্রের গীত গেয়েছিলেন সেই মহাদিব্য উপদেশই গীতা নামে পরিচিত এর মাহাত্ম অপার অপরিমেয় এর প্রকৃত মাহাত্ম কেউই পুরোপুরি বর্ণনা করতে পারে না শেষ মহেশ গণেশ পর্যন্ত এর সমস্ত গুণগান সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারেন না তাহলে আমরা সাধারণ মানুষ তো আরও সীমাবদ্ধ এমন বলা হয়ে থাকে যে ঘরে প্রতিদিন গীতার পাঠ হয় কিংবা তা শোনা হয় সেই ঘরে স্বয়ং শ্রীকৃষ্ণের আগমন ঘটে এই গীতাকে পৃথিবীর প্রতিটি মানুষের পড়া ও বোঝা একান্ত প্রয়োজনীয় যাতে তারা জীবনের সুখ শান্তি ও সফলতা লাভ করতে পারে গীতায় মোট আঠেরোটি অধ্যায় রয়েছে এবং এই আঠেরোটি অধ্যায়ে মোট সাতশোটি শ্লোক রয়েছে এই কারণেই আমরা আজ শ্রী গীতার ঐশ্বরিক জ্ঞান থেকে অনুপ্রাণিত হয়ে একশো একান্নটি গুরুত্বপূর্ণ ভাবনার কথা জানব যেগুলি আমরা খুব সহজ ও সরল ভাষায় তোমাদের বোঝাতে চেষ্টা করব আর আমাদের পূর্ণ বিশ্বাস প্রতিদিন এই ভাবনাগুলি শ্রবণ করলে তোমার জীবনের বর্তমান এবং ভবিষ্যতের সমস্ত সমস্যা থেকে মুক্তিলাভ সম্ভব হবে চলো গীতার সেই সবচেয়ে শক্তিশালী একশো একান্নটি ভাবনার দিকে এগিয়ে চলি এবং সেগুলিকে আমাদের জীবনে গ্রহণ করার চেষ্টা করি গীতার প্রথম ও সর্বাধিক গুরুত্বপূর্ণ উপদেশ হল কর্মই সর্বোচ্চ ধর্ম ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিয়ে বলেন মানুষ জন্ম নিয়েছে কেবল কর্ম করার জন্য আর কর্ম ছাড়া কেউ কখনো থাকতে পারে না মানুষকে ফলের চিন্তা না করে কেবলমাত্র নিজের কর্তব্য পালনে মনোনিবেশ করা উচিত সবসময় সৎকর্ম করা উচিত কারণ কর্ম সেই ফসল যা মানুষকে যেভাবেই হোক কেটে নিতে হবে যেমন কর্ম হবে ঠিক তেমনি তার ফলও হবে কর্মের হিসেব খুব সহজ ভালো করো ভালো ফল পাবে খারাপ করো খারাপ ফল পাবে মানুষ যে রূপে ঈশ্বরকে স্মরণ করে ঈশ্বরও তাকে সেই রূপেই দর্শন দেন নিজের শক্তিকে দুশ্চিন্তায় ব্যয় না করে সমস্যার সমাধান খুঁজতে ব্যবহার করাটাই বুদ্ধিমানের কাজ অসৎ জিনিস দেখার আর শোনা থেকেই আসলে অসততা শুরু হয় যে মানুষ এই মূল্যবান মানব জীবন পেয়েও ঈশ্বরের নামকীর্তন করে না সে দুর্বুদ্ধি মানুষ যিনি মুখ্যের সিঁড়ি পেয়েও সেটাই চড়ার চেষ্টা করে না ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে মানব যদি তুমি এই সংসারের সকল দুঃখ থেকে মুক্তি চাও তবে আমার ভক্তি করো যে আমার ভক্তি করে না সে জীবনেও নয় মৃত্যুর পরেও শান্তি পায় না যারা অসৎকর্মে লিপ্ত অধম প্রকৃতির যাদের বুদ্ধি মায়ায় আচ্ছন্ন তারা কখনোই আমার পূজা করে না বা আমাকে পাওয়ার চেষ্টা করে না নিজেকে ভগবানের প্রতি সম্পূর্ণরূপে সমর্পণ কর এটাই সবচেয়ে বড় আশ্রয় যে কেউ এই আশ্রয়কে চিনে নিতে পারে সে সব রকমের ভয়ে চিন্তা ও দুঃখ থেকে মুক্ত হয় ভগবানের উপর বিশ্বাস রাখো সেই শিশুর মতো যাকে যদি কেউ বাতাসে ছুঁড়ে দেয় তবুও সে হাসে ভয় পায় না কারণ সে জানে কেউ তাকে পড়তে দেবে না ভগবান শ্রীকৃষ্ণ বলেন তুই মন ছোট করিস না যেখানে তোর নিজেরই মুখ ফিরিয়ে নেবে সেখানে আমি তোর পাশে থাকব জীবনে কখনো কারো সঙ্গে নিজের তুলনা করিস না তুই যেমন আছিস তেমনটাই শ্রেষ্ঠ প্রেরণার সবচেয়ে বড় উৎস হল তোর নিজের ভাবনা তাই সবসময় ভালো ভাব বড় ভাব একদিন সেও চলে যাবে শ্রীকৃষ্ণ বলেন জীবনে যদি কখনো সুযোগ আসে তবে কাউকে সহায়তা করতে সারথী হও স্বার্থপর নয় যেমন একটি প্রদীপ নিজের আলো কম না করেও হাজারো প্রদীপ জ্বালাতে পারে তেমনি আনন্দ ভাগ করলে তা কখনো কমে না যার হৃদয় ধর্মে পরিপূর্ণ সে ধর্মের উপদেশ দেয় আর যে অধর্মে ডুবে থাকে তার উপদেশও অধর্মের হয় মানুষ দুঃখী হয় এই কারণে নয় যে সে ঈশ্বরে বিশ্বাস করে না বরং সে ঈশ্বরের কথা শুনে না বলেই দুঃখ পায় সময় হলে সকল কিছুই মানুষকে প্রাপ্ত হয় কিন্তু সময়ের আগে কিছু পেতে চাওয়াই দুঃখের মূল কারণ ক্রোধ হলো সেই দরজা যা মানুষকে নরকের পথে নিয়ে যায় ক্রোধ মানুষের চিত্তকে অশান্ত করে তোলে এবং সেই অস্থিরতায় সে নিজেকেই ক্ষতিগ্রস্ত করে ফেলে শ্রীকৃষ্ণ বলেন যতই রাগ আসুক না কেন ক্রোধ থেকে বিরত থাকা উচিত নিজের মনে শান্ত থাকার চেষ্টা করতে হবে এই জগতে কেউই নিজে থেকে মহান নয় তার কর্মই তাকে মহান করে তোলে সঠিক কর্ম মানে এমন ফল নয় যা সবসময় শুভ হয় বরং সঠিক কর্ম সেই যার উদ্দেশ্য কখনো অশুভ নয় মানুষ সবসময় নিজের ভাগ্যকে দোষারোপ করে অথচ সে জানে যে ভাগ্যের চেয়েও শ্রেষ্ঠ তার কর্ম যা সে নিজে হাতে গড়ে নিতে পারে আজ যা তোমার আছে তা কাল কারো ছিল এবং পরশু আবার কারো হবে তুমি এসেছিলে খালি হাতে আবার ফিরে যাবে খালি হাতে অতীতের জন্য দুঃখ করে লাভ কি বর্তমানের জন্য অহংকার করে কি হবে ভবিষ্যতের জন্য মোহ রেখেই বা কী হবে বুদ্ধিমান ব্যক্তিকে ক্রোধ ও লোভ পরিত্যাগ করতে হয় কারণ এগুলো আত্মার পতন ঘটায় মানুষ হৃদয় থেকে যা দান করতে পারে তা হাত দিয়ে কখনো সম্ভব হয় না আর যে কিছু না বলেও যা বলে দিতে পারে তা কখনো শব্দ দিয়ে বলা যায় না মনকে নিয়ন্ত্রণে রাখা ভীষণ প্রয়োজন মানুষের মন বায়ুর মতো চঞ্চল এই মনই মানুষকে কামনা বাসনার পথে ভাসিয়ে নিয়ে যায় তাই জীবনে সফল হতে হলে মনকে আয়ত্তে আনা আবশ্যক মনকে নিয়ন্ত্রণে রাখলে মস্তিষ্কের শক্তি একাগ্র হয় এবং তা কাজের সফলতা এনে দেয় গীতার মতে যে ব্যক্তি নিজের মনকে আয়ত্তে এনেছে সে মন থেকে উদ্ভূত অপ্রয়োজনীয় চিন্তা ও ইচ্ছা থেকেও মুক্ত থাকে এবং নিজের লক্ষ্যে সহজেই পৌঁছে যায় কিন্তু যদি মনকে আয়ত্তে না আনো তবে এই মনই তোমার সবচেয়ে বড় শত্রুতে পরিণত হবে কোনো মানুষ তার সময়ের আগে কিংবা ভাগ্যের বেশি কিছু পায় না তবে তবুও চেষ্টা চালিয়ে যেতে হবে সব সময় সন্দেহ করা মানুষ কখনোই শান্তি পায় না তাই সন্দেহ থেকে বিরত থাকা প্রয়োজন অতিরিক্ত সন্দেহে মনের শান্তি নষ্ট হয় এবং মানুষ বিভ্রান্ত হয়ে নিজের সম্পর্কগুলো ধ্বংস করে ফেলে দেহের সৌন্দর্য মনকে আকর্ষণ করে কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে তাই মানুষের স্বভাব সবসময় নির্মল হওয়া উচিত ইতিহাস বলে গতকাল সুখ ছিল বিজ্ঞান বলে আগামীকাল সুখ আসবে কিন্তু ধর্ম বলে যদি মন সৎ আর হৃদয় পবিত্র হয় তবে প্রতিদিন সুখ থাকে কে কি করছে কেন করছে কিভাবে করছে এসব থেকে যত দূরে থাকবে তত বেশি শান্ত থাকবে শ্রীকৃষ্ণ বলেন যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব আছে এবং যার মনে ঈশ্বরের প্রতি বিশ্বাস নেই সে জীবনে কখনো আনন্দ বা সফলতা লাভ করতে পারে না ক্ষমা করতে শেখো নীরব থাকতে শেখো তুমি এমন এক শক্তিতে পরিণত হবে যার সামনে পাহাড় ও পথ ছেড়ে দেবে বেশি খুশি হলে বা বেশি দুঃখে থাকলে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয় কারণ এই দুই অবস্থায় মানুষ কখনো সঠিক সিদ্ধান্ত নিতে পারে না কন বলেন যখনই এই পৃথিবীতে পাপ অহংকার আর অধর্ম বৃদ্ধি পাবে তখনই আমি তার বিনাশ করতে এবং পুনরায় ধর্ম প্রতিষ্ঠা করতে অবতার গ্রহণ করব যারা আত্মিকভাবে জাগ্রত তাদের পথ হচ্ছে নিঃস্বার্থ কর্মের যারা ঈশ্বরের সঙ্গে যুক্ত তাদের পথ স্থিরতা ও শান্তির মোহই পতনের কারণ মানুষের সমস্ত দুঃখের মূল হচ্ছে তার মোহ যত বেশি মোহ করবে তত বেশি কষ্ট পাবে পশ্চাতপিদ অতীতকে পাল্টাতে পারে না এবং চিন্তা ভবিষ্যৎকে গড়তে পারে না তাই বর্তমানেই সুখ যায় জীবনের আসল আনন্দ মানব কল্যাণ হল গীতার মূল উদ্দেশ্য তাই নিজের কর্তব্য পালন করতে গিয়ে মানুষের মঙ্গলকেই প্রাধান্য দেওয়া উচিত হে অর্জুন যে ব্যক্তি আমার অলৌকিক জন্ম ও কর্মকে সত্যভাবে উপলব্ধি করে সে দেহত্যাগের পর পুনর্জন্ম নেয় না এবং আমার পরম ধাপে পৌঁছে যায় যে ব্যক্তি সমস্ত ইচ্ছাকে ত্যাগ করে সমস্ত আবেগ থেকে মুক্ত হয়ে যায় সে অপার শান্তি লাভ করে শ্রীকৃষ্ণ বলেন যে তোমার পাশে থাকে তার পাশে থাকো যে তোমাকে ঠকায় তাকে ছেড়ে দাও যেখানে তোমার সম্মান নেই সেখানে কখনো যেও না হলে মানুষ তোমাকে দুর্বল এবং মূর্খ ভাববে যেখানে বৃষ্টি নেই সেখানে ফসল শুকিয়ে যায় আর যেখানে সংস্কার নেই সেখানে ভাগ্য শুকিয়ে যায় ঈশ্বর আমাদের যা কিছু দিয়েছেন সেটাই আমাদের জন্য যথেষ্ট এবং সেটাই চিরন্তন সত্য সংযম সদাচার স্নেহ এবং সেবা এই গুণগুলো সৎসঙ্গ ছাড়া আসে না ঈশ্বরের প্রতি প্রার্থনা মানুষকে তিনি এমন কোনো সমস্যা সৃষ্টি করবেন কেন যার কোনো সমাধান নেই এই রূপ এই অর্থ এই ধন দৌলত এই ছলচাতুরি চাতুরি সব কিছুই একদিন ধ্বংস হয়ে যাবে একমাত্র তোমার সৎকর্মই তোমার সঙ্গে যাবে যে মানুষ সবুজ সরল স্বভাবের তাকে কখনো দুর্বল ভেবে ভুল কর না কারণ তার সরলতা তার চারিত্রিক সংস্কার দুর্বলতা নয় সময়ের চেয়েও বেশি মূল্যবান হয় অনুভূতি তাই সেই মানুষদের উপরই তা খরচ করো যারা তা বোঝে যে সত্য কথা বলে আর সঠিক পথে চলে সেই মানুষই অধিকাংশ সময় এই পৃথিবীতে তিক্ত মনে হয় কারো প্রতি অহংকার করো না সবাইকে আপন করে মিশে থাকো সে তোমার আত্মীয় হোক কিংবা বন্ধু আঘাত শুধু শরীরে লাগলেই টের পাওয়া যায় না আত্মায় লাগলে তার বেদনা আরও গভীর হয় আরও তীব্র হয় যে দান কোনো শর্ত ছাড়া কর্তব্য হিসেবে নিঃস্বার্থভাবে কাউকে দেওয়া হয় সেটাই প্রকৃত দান নিন্দার ভয় পেয়ে কখনো তোমার লক্ষ্য থেকে মুখ ফিরিও না কারণ লক্ষ্য পূরণ হলেই নিন্দুকদের মত পাল্টে যায় যদি তুমি কাউকে একবার ক্ষমা করো তাহলে তুমি বুদ্ধিমান যদি দ্বিতীয়বার ক্ষমা করো তাহলে তুমি হৃদয়বান কিন্তু যদি তৃতীয়বারও তাকে ক্ষমা করো তাহলে তুমি এই দুনিয়ার সবচেয়ে বড় মূর্খ জীবনের সবচেয়ে দামি জিনিস হলো তোমার বর্তমান একবার সেটা চলে গেলে পৃথিবীর সমস্ত ধন সম্পদ দিয়েও আর তা কেনা সম্ভব নয় শ্রীকৃষ্ণ বলেন মানুষ চাইলে তার জীবন খুব সহজভাবে কাটাতে পারে কিন্তু সেটা করতে পারে না সে সারাক্ষণ দুশ্চিন্তায় ডুবে থাকে সে অতীতের কথা ভেবে কষ্ট পায় সে মৃত্যুকে ভয় পায়